এক ছাত্রীকে কটুক্তি করছিল একদল ছাত্র, প্রতিবাদ করায় ছাত্রদের দুই গোষ্ঠীর সংঘর্ষে জখম হলেন তিন প্রতিবাদী ছাত্র। ঘটনাটি ঘটেছে নদিয়ার নাকাশিপাড়ার বেথুয়াডহরি কলেজে। অভিযোগকারীদের দাবি, ওই কলেজে দীর্ঘদিন ধরেই নতুন ছাত্ররা ভর্তি হলে তাদের ওপর বিভিন্ন রকম মানসিক অত্যাচার ও ছাত্রীদের কটূক্তি করে একদল ছাত্র। অভিযোগ, আজকেও এক ছাত্রীকে কটূক্তি করছিল কয়েকজন ছাত্র। এই ঘটনার প্রতিবাদ জানাতে যায় অপর ছাত্ররা। অভিযোগ, সেই সময় অভিযুক্তরা তাদের ওপর হামলা চালায় এবং মারধর করে। এই ঘটনায় তিনজন প্রতিবাদী ছাত্র গুরুতর জখম হন। তাদের উদ্ধার করে বেথুয়াডহরি স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পর দুজনকে ছেড়ে দেওয়া হয়। একজনের আঘাত গুরুতর হওয়ায় তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্তরা।
হচ্ছে ছিলাম কলেজে, সেমিনারের জন্য গেছিলাম। ওখানে গিয়ে দেখলাম যে একটা মেয়েকে থাপ্পড় মারলো একটা ছেলে, সংসদেরই ছিল সব ওরা। তারপর আমরা বলতে গেলাম দুই তিনজন মিলে যে মারছিস কেন এরকম, ওদেরকে টোন করে মারছিস কেন? তারপরেই ওরা তেড়ে আসলো, বাঁশ দিয়ে রড দিয়ে যা পেয়েছে সেই দিয়ে মেরেছে, হ্যাঁ, ইট ছুঁড়ে মেরেছে। তারপরে স্যার আবার আমাকে ছাড়িয়ে নিয়ে ঘরে নিয়ে গেল। ঘরে ঢুকে 20-25 জন যা আছে পুরো মানে রড ফড যা পেয়েছে লোহা ফড ওখানে মেরে আমার মাথা ফাটিয়ে দিয়েছে, পুরো এখানে সেলাই করেছে, এরকমই করেছে। তারপরে আমি দৌড় মেরে চলে গেছি ক্যান্টিনে, ওখানে গিয়ে তারপরে এসেছি।
আপনার নাম?
আমার নাম বিক্রম সরকার।
আজকে বেথুয়া কলেজে যে ঘটনাটি ঘটেছে সেটা শুধুমাত্র আজকের জন্য নয়, আজ থেকে 5-6 বছর ধরে একই জিনিস একই বিষয় কন্টিনিউ ঘটে চলেছে। সেটা হচ্ছে যে কলেজের ভিতরে যেসব ছাত্রছাত্রীরা নতুন এসছে তাদের উপরে র্যাগিং, মেয়েদের উপর টর্চারিং, তাদের উপরে জোর জবরদস্তি দিয়ে অনেক কিছু বলা করানো। তো সেই জিনিসটাই আজকে বাধা দিতে গেছে আমাদের বিদ্যার্থী পরিষদের কার্যকর্তারা কলেজের। তো সেখানে গিয়ে তাদের মুখে তাদের সামনে দাঁড়িয়ে তাদেরকে কন্টিনিউ ওরা বাঁশ, লাঠি, রড, তারপরে আগ্নেয়াস্ত্র, তারপরে পাঞ্চার এইসব দিয়ে কন্টিনিউ তাদেরকে মারে এবং একজন আমাদের আহত হয়, আরও বেশ দু একজন আছে তাদেরও একটু আহত হয়। তো একজন আমাদের হসপিটালে ভর্তি আছে বর্তমানে। তো আমরা সেটা প্রিন্সিপালকে জানাই এবং নাকাশিপাড়া প্রশাসনকে জানাই, তারা বলেছে ব্যবস্থা নেবে। তো
এখনো পর্যন্ত কেউ আটক?
হ্যাঁ,
এখনো পর্যন্ত পুলিশ কাউকে ধরতে পারেনি?
না, এখনও পর্যন্ত পুলিশ কাউকে ধরতে পারেনি, পুলিশ সেখানে ব্যর্থ। তো আশ্বাস দিয়েছে আমাদেরকে, দেখা যাক কী করে পুলিশ প্রশাসন। তো আমরা পুলিশ প্রশাসনের উপরে ভরসা রাখছি।
আপনার নাম?
আমার নাম রাকেশ বিশ্বাস।
কোনিয়ার?
আমি হচ্ছে বেথুয়াডহরি নগর ইউনিটের সহসভাপতি।